নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের ভিডিওটা যেটা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি সেটার মূল বিষয়বস্তু হচ্ছে কি, আমরা অল্প খরচে কোন পাখি থেকে বেশি ইনকাম করতে পারবো। তো অল্প খরচে ইনকাম করতে গেলে কিন্তু আমাদের যে যে পাখিগুলো করতে হবে, তো সেই পাখিগুলোর মধ্যে প্রথম দুটো পাখি হচ্ছে গিয়ে জাভা এবং বদ্রিকা, ঠিক আছে। তো এর সাথে আছে কিন্তু ফিঞ্চ। তো জাভা, বদ্রিকা, ফিঞ্চ এই তিনটে পাখি কিন্তু খুবই অল্প খরচে কিন্তু তোমরা লালন পালন করে কিন্তু সেখান থেকে উপার্জন করতে পারবে বা সেখান থেকে ইনকাম করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো তোমরা অবশ্যই আশা করবো যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে আমি যে কথাগুলো বলবো সেটা তোমরা বুঝতে পারবে। তো প্রথমে বলি যে খুব অল্প পরিমাণে খরচা করে আমরা সেখান থেকে ইনকাম জেনারেট কী করে করব, এটাই হচ্ছে কি আমাদের সবার কিন্তু একটা চিন্তা থাকে। কারণ যেহেতু এখন পাখিদের মার্কেট কিন্তু অনেকটাই কমে গেছে, তো সেই জায়গা থেকে সেখান থেকে ইনকাম করাটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো সেই জায়গায় আমাদের কিন্তু চেষ্টা করতে হবে খুব খুব অল্প পরিমাণে খরচা করব, কিন্তু সেখান থেকে আমরা বেনিফিটটা কিন্তু একটু হলেও বেশি পাবো। তো সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব দেখো, আমরা একটা সময় কিন্তু চেষ্টা করেছি বা দেখেছি যে পাখি যখন কেউ মানে বাড়িতে নিয়ে এসে পাখি পালন করেছে, তো তারা কিন্তু পাখি আলাদা আলাদা সেট আপ করে খাঁচায় করে তারা কিন্তু পালন করেছে বা তারা বানিয়েছে বা রেখেছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু পাখির ইনকাম কম, তো সেহেতু আমি তোমাদেরকে বলবো যে পাখি কিন্তু তোমরা কলোনিতে স্টার্ট করো। তো কলোনিতে স্টার্ট করলে কিন্তু তোমাদের অনেকটা কিন্তু খরচা কমে যাবে। তো খরচা কমে যাবে কীরকম? কারণ একটা 10 ফুট বাই 10 ফুট কলোনি যদি তোমরা করো, সেই 10 ফুট বাই 10 ফুট কলোনি করতে গেলে যে খরচা পড়বে এবং সেখানে যে পরিমাণ পাখি তুমি রাখতে পারবে, সেক্ষেত্রে সেই পরিমাণ পাখি রাখতে গেলে কিন্তু তোমাদের আলাদা আলাদা খাঁচা বানাতে গেলে কিন্তু অনেকটা কিন্তু খরচা হয়ে যাবে। তো সেই জন্য এখানে সবথেকে বড় সুবিধে হচ্ছে কি কলোনির, যে অল্প খরচা করে আমি সেখান থেকে কিন্তু অনেকটা ইনকাম করতে পারি। কারণ আমার কাছে যে দেখো এখানে যে কলোনিটা আছে, এই কলোনিটা মানে এই মুহূর্তে আমি এখানে প্রায় 30 জোড়ার মতো পাখি কিন্তু আমি রাখতে পারবো। তো এই 30 জোড়া পাখি রাখতে পারবো। তো এর যে হাইটটা আছে, এর হাইটটা কিন্তু মোটামুটি 8 ফুটের মতো হাইট আছে, আর লম্বা এবং চওড়া তো এই হিসাবে দেখতে গেলে 7 ফুট এবং 6 ফুট। তো 7 ফুট লম্বা, 6 ফুট চওড়া এবং 8 ফুট হাইটের যে ঘরটা যেটা আছে সেই ঘরটা থেকে আমি কিন্তু 30 জোড়া পাখি রাখতে পারবো। কিন্তু তোমরা যদি এই 30 জোড়া পাখি রাখতে চাও, সেই 30 জোড়া পাখি রাখতে গেলে 30টা তোমাদেরকে কিন্তু সেপারেট কেজ হিসাবে করতে হবে এবং এক একটা কেজের দাম তোমাদের পড়ে যাবে 170 থেকে 180 টাকা এবং কিছু কিছু জায়গায় 200 টাকা, ঠিক আছে। তো আমার কাছে যে সেপারেট কেজ আমি নিয়ে এসেছি সেই অনুযায়ী আমি মোটামুটি তোমাদেরকে একটা দাম বলতে পারলাম। তো সেই জায়গায় কিন্তু খরচা অনেক বেশি, কারণ এই সেট আপটা করতে, এই আমার কলোনিটা করতে আমার কিন্তু বেশি কিছু খরচা আমার হয়নি, আর এখানে বেশি কিছু জাল আমার লাগেনি। তো অল্প জাল আমি লাগিয়ে আমি কিন্তু এই কলোনিটা বানিয়ে ফেলেছি। কিন্তু সেপারেট কেজ হলে সেপারেট কেজ হিসাবে তোমাদের খাঁচা বানাতে গেলে জাল দিয়ে পুরো সেট আপটা করতে হবে, সেখানটায় অনেকটা কিন্তু খরচা তোমাদের চলে যাবে। তো এক্ষেত্রে তোমাদের যে জায়গা আছে সেই জায়গায় কেউ যদি ছাদে করো, সেক্ষেত্রে তোমাদের নিচটা ছাদের মানে ছাদে যেহেতু করছো তার নিচটাতে কিন্তু ঢালাই করা আছে, তো সেই জায়গায় বাঁশ খুঁটি লাগিয়ে তোমরা সেখানে জাল ঘিরে দিয়ে কিন্তু পাখির চাষ করে নিতে পারবে। এবং আর কেউ যদি নিচে করতে চাও তো নিচে করলেও এইরকমভাবে তোমরা সেট আপ করে কলোনি করে তোমরা করে দিতে পারবে। এবং কলোনি করলে তোমাদের কি হবে, একটা জায়গায় কিন্তু খাবার এবং জল দিলে তোমাদের কিন্তু হয়ে যাবে। কিন্তু কলোনিতে এই সেট আপে আলাদা সেট আপে করলে তোমাদের কী হবে, আলাদা আলাদা জায়গায় খাবার দিতে হবে, জল দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো তোমাদের বাটি কিনতে হবে এবং অনেকটা দানা কিন্তু তোমাদের সেখানে কিন্তু চলে যাবে। একটা কলোনিতে আমার ধরো এই কলোনিটায় যদি আমার 30 জোড়া পাখি থাকে, এই 30 জোড়া পাখির পিছনে আমি যদি সারাদিনে 1.5 কেজি দানা দিই, সেখানটায় তোমার সেপারেট কেজে থাকলে তো কিন্তু তোমাদের একটু দানা খরচাটা কিন্তু বেশি হবে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা খাঁচায় কিন্তু তোমাদের দানা দিতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের একটু হলেও কিন্তু খরচাটা বেড়ে যাবে। আর সবথেকে বড় ব্যাপার, এই কলোনি তোমাদের যখনই করবে, এই কলোনি করলে কিন্তু পাখি কিন্তু এক জায়গায় থাকতে পারবে এবং এক জায়গায় থাকলে অনেকগুলো পাখি যখন তুমি ছেড়ে দেবে সেইখান থেকে তারা কিন্তু নিজেরা নিজেদের মতো জোড়া বেছে নেবে এবং জোড়া বেছে নিয়ে তারা কিন্তু ব্রিডিং চালু করে দেবে। কিন্তু আলাদা কেজে যদি তুমি করো বা তোমরা করো, সেক্ষেত্রে জোড়া যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আবার তোমাদেরকে জোড়াকে ছাড় করতে হবে, ছাড় করে অন্য পাখি আবার নিয়ে এসে তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো এই কারণেই কিন্তু কলোনিতে কিন্তু অনেকটা কিন্তু সুবিধে। এবারে বলি এই বদ্রিকা পাখি এবং ফিঞ্চ পাখি এবং জাবা পাখি, এই পাখিগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে এবং সেখান থেকে কিন্তু তোমরা এদের বিক্রি করতে কিন্তু বেশি খরচা পড়ে, বেশি অসুবিধা হয় না। এদের কিন্তু বিক্রিও কিন্তু অ্যাভেলেবেলভাবে তোমরা করতে পারবে। কারণ এখন বদ্রিকা পাখির দাম মোটামুটি এরিয়া ভিত্তিক 300 টাকা, 320 টাকা এরকমভাবে জোড়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় 350 টাকাও জোড়া যাচ্ছে। তো এবারে ফিঞ্চ পাখির কথা বলি, ফিঞ্চ মোটামুটি 200 টাকা, 210 টাকা জোড়া যাচ্ছে। এবং জাবা পাখির দাম তো আগের থেকে অনেক ভালো, প্রায় 450, 400 টাকা এই রকমভাবে কিন্তু জোড়া কেনা বেচা হচ্ছে। তো এইখানে বলি তোমাদেরকে, এই যে বদ্রিকা, জাবা, ফিঞ্চেস আছে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পাখি কিন্তু জোড়া নিয়ে নেয়। খুব তাড়াতাড়ি এরা হচ্ছে কি ব্রিডিং মুডে চলে আসে এবং ব্রিডিং স্টার্ট করে দেয়। অন্যান্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু এত তাড়াতাড়ি ব্রিডিং মুডে আসে না, বা ব্রিডিং মুডে এলেও তাদের কিন্তু অনেক সমস্যা থাকে ব্রিডিংয়ের ক্ষেত্রে। এদের কিন্তু এই সকল পাখির কিন্তু কোনো এইরকম কোনো সমস্যা নেই। পাখি তোমরা নিয়ে আসো, নিয়ে এসে কলোনিতে ছেড়ে দাও, দিলে তারা কিছুদিনের মধ্যে তারা নিজেরা নিজেদের মধ্যে জোর লাগিয়ে তারা কিন্তু ব্রিডিং স্টার্ট করে দেবে। তো আমার এই কলোনিতে যে বাচ্চাগুলো আমি দিয়েছি তার মধ্যে তোমরা কিন্তু অনেকেই লক্ষ্য করতে পারছো যে অনেক পাখি কিন্তু সেখান থেকে নিজেরা কিন্তু পেয়ার করে নিয়েছে। তো এবারে কিন্তু এরা কিছুদিনের মধ্যে কিন্তু ব্রিডিং চালু করবে। কিন্তু এই জায়গায় আমার একটু ব্যাপার আছে, আমি কিন্তু এত তাড়াতাড়ি ব্রিডিং করাবো না, কারণ পাখি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট না হলে কিন্তু এখানে ব্রিডিং করালে কিন্তু পাখির পরে কিন্তু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমি কিন্তু চেষ্টা করব পাখির বয়সটা একটু বেশি হলে তবেই কিন্তু পাখি থেকে কিন্তু ব্রিডিং নেওয়ার। তো এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা, তোমরা কিন্তু ফিঞ্চ পাখি, জাবা পাখি এবং বদ্রিকা পাখি, এই তিন ধরনের পাখি কিন্তু তোমরা করতে পারো। করলে কিন্তু এখান থেকে কিন্তু তোমরা ভালোই কিন্তু ইনকাম জেনারেট করতে পারবে। আর এখান থেকে কিন্তু তোমরা অন্যান্য পাখির তুলনায় কিন্তু ইনকাম করা যায়। আর আরেকটা ব্যাপার স্বল্প খরচে যেটা, সেটা হচ্ছে কি এইরকমভাবে ইটের ইটের বলছি, বাঁশের খুঁটি লাগিয়ে সেখানটায় জাল পুরো ঘিরে দিয়ে তোমরা কিন্তু করতে পারবে। খুব অল্প সময়ে কিন্তু খুব অল্প খরচে কিন্তু পাখির খাঁচার সেট আপ করে রেডি করে কিন্তু তোমরা পাখি কিন্তু পালন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু অন্যান্য পাখির তুলনায় কিন্তু এই পাখিদের খরচা কিন্তু কম, এই পাখিদের খাঁচা বানাতে কিন্তু খরচা তোমাদের কমই লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের বিষয়টা এইটুকু। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব অলরেডি আমার চ্যানেলে করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তাদেরকে আরেকবার বলছি, তারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পাখিদের বিভিন্ন রকমের টিপস সংক্রান্ত আমি কিন্তু ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।